ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তাদের মতন হয়েও না যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে।
তাআলাকে ভুলে গেছে।
ওই যে ফেরাউন ভুলে গেল, কেমনে ফেরাউন ভুলল?
ফেরাউন ভুলে গেল, কেমনে ফেরাউন ভুলল?
ফেরাউন মিশরের রাজত্ব পাইল।
ফেরাউন মিশরের রাজত্ব পাইল।
মিশরের নাম শুনছেন না?
মিশরের নাম শুনছেন?
মিশরের প্রধানমন্ত্রী হয়েছে।
মিশরের প্রধানমন্ত্রী হয়েছে।
প্রধানমন্ত্রী হওয়া ফেরাউন স্লোগান দিয়া তুলল, ফাকালা আনা রব্বুকুমুল আলা।
প্রধানমন্ত্রী হওয়া ফেরাউন স্লোগান দিয়া তুলল,
সামান্য মিশরের রাজত্ব পায়া কি কয়, আমি হইলাম বড় খোদা, মানে আল্লাহর উপরের খোদা।
মিশরের রাজত্ব পায়া আমি হইলাম বড় খোদা, মানে আল্লাহর উপরে খোদা।
নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা ফেরাউন যা কইছে ওইটাও কোরআনে ঢুকাইছে, মানে কোরআনে আনছে।
আল্লাহ তাআলা ফেরাউন যা কইছে ওইটাও কোরআনে ঢুকাইছে, কোরআনে আনছে।
কেন? এই যে আমাদের মতো নগণ্য যারা আছে এরা যেন বুঝে যে শোন, ফেরাউনরা আমি শোয়াই দিছি, আল্লাহ খোদাই দাবি করলো কি পায়া?
নগণ্য যারা আছে এরা যেন বুঝে, ফেরাউনকে আমি শোয়াই দিছি, আল্লাহ
মিশরের রাজত্ব পায়া।
মিশরের রাজত্ব পাইয়া
ফাকালা আনা রাব্বুকুমুল আলা, ফেরাউন ডাক দিয়া কয় আমি হইলাম বড় খোদা।
বড় খোদা,
আল্লাহ কয় তুই বড় খোদা। ফাখাদাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা। আরে ফাখাদাহুল্লাহু, আল্লাহ ওরে ধরলেন। কি করলেন?
আল্লাহ ধরলেন, কি করলেন?
ধরলেন। নাকালাল আখিরাতি ওয়াল উলা, দুনিয়ার শাস্তি আর পরকালের শাস্তি দিয়ে ধরলেন।
দুনিয়ার শাস্তি আর পরকালের শাস্তি দিয়ে ধরলেন।
মানে দুনিয়াও শাস্তি দিছেন, পরকালেও শাস্তি দিবেন।
মানে দুনিয়াও শাস্তি দিচ্ছেন, পরকালেও শাস্তি দিবেন।
ফাখাদাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা ইন্না ফি যালিকা লাইবরাতাল লিমান ইয়াখশা। কয় যারা ভয় করে তাদের জন্য এতে উপদেশ রয়েছে।
উপদেশ রয়েছে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে ওরা
যাদের ভিতরে আল্লাহর ভয় আছে ওরা মনে করবে যে না, ফেরাউন খোদাই পাইয়া, ফেরাউন কি মিশরের রাজত্ব পাইয়া খোদাই দাবি করলো, কিন্তু আমি কিন্তু খোদাই দাবি করতে পারি না।
খোদাই দাবি করলো, আমি কিন্তু
ফেরাউনের ঘরের স্ত্রী আসিয়ার নাম শুনছেন?
স্ত্রী আসিয়ার নাম শুনছেন?
কথা বলতে বলতে চলে আসে।
বলতে বলতে চলে আসে।
আল্লাহ তাআলা আসিয়ার কথা কোরআনে আনছে, কত দামি দেখেন।
আল্লাহ তাআলা আসিয়ার কথা কত দামি দেখেন।
অদরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আসিয়া ফেরাউনের ঘরের স্ত্রী।
আসিয়া ফেরাউনের ঘরের স্ত্রী, সবাই ফেরাউনের খোদা দাবি মানে, সবাই ফেরাউনের সিজদা দেয়, বড় খোদা কয়।
সবাই ফেরাউনরে খোদা দাবি মানে, সবাই ফেরাউনরে সিজদা দেয়, বড় খোদা কয়। কিন্তু আসিয়া কয় আমার ভিতরে খটকা লাগে।
আসিয়া কয় আমার ভিতরে খটকা লাগে।
ঘরের স্ত্রী মানে না, সবাই মানে, কে মানে না?
ঘরের স্ত্রী মানে না, সবাই মানে, কে মানে না?
ঘরের স্ত্রী মানে না।
মানে না।
ফেরাউনরে ওই যে হামান কামান যারা ছিল ওরা বলল, ও রব, কি সবাই মানে, আপনার স্ত্রী মানে না, তাহলে আমরা কি মানবাননি কয়েকদিন পর?
ফেরাউন রে কামান যারা ছিল ওরা বলল, ওরা কি সবাই মানে, আপনার স্ত্রী মানে আমরা কি মানবাননি কয়েকদিন পর?
ওরে মানান।
ওরে মানান,
মানাই তো পারি না।
মানাই যেতে পারি না।
ব্যবস্থা, কি ব্যবস্থা?
ব্যবস্থা কি ব্যবস্থা?
শাস্তি দেন।
শাস্তি দেয়।
আহারে শাস্তি!
আহারে শাস্তি।
আসিয়ারে ফেরাউন দাওয়াত দিল, ও আসিয়া, তুমি আমার ঘরের স্ত্রী, তোমারে আমি বড় মহব্বত করি, বড় ভালোবাসি, আমি তোমারে শাস্তি দিব, এটা আমার পক্ষে সম্ভব না।
আসিয়ারে ফেরাউন ঘরের স্ত্রী, তোমারে আমি বড় করি, বড় ভালোবাসি, আমি তোমারে শাস্তি দিব, এটা আমার সম্ভব না।
একবার শুধু প্রকাশ্যে হইলেও আমারে ক্ষুধা দাবি করো, গোপনে যদি না ডাকো সমস্যা নেই, খালি সবাই জানুক যে তুমি তুমি আমার কইছো খোদা।
একবার শুধু প্রকাশ্যে হইলেও দাবি করো, গোপনে যদি না ডাকো সমস্যা নেই, খালি সবাই জানুক তুমি আমার কইছো খোদা।
আসিয়া কয় না, অত ইমান দুর্বল আমার না, এ কি শাস্তি দিবা, মাইরে ফেলা বা মারো।
আসিয়া কয় না, শাস্তি দিবা, মাইরে ফেলা বা মারো।
বারবার দাওয়াতের পরে কাজ হয় নাই।
পরে কাজ হয় নাই।
আমাদের মা বোনেরা বলে খালি মন বলে বলে না ওয়াজে।
আমাদের মা বোনেরা বলে খালি মন বলে বলে ওয়াজে।
দুইটা ঘটনা পড়েন সামান্য, দেখবেন কাজ হয়ে গেছে।
দুইটা ঘটনা পড়েন সামান্য, দেখবেন কাজ হয়ে গেছে।
হামান রে ডাক দিয়া কয় কি করা যায়, ফেরাউন ডাক দিয়া কয় কি করা যায়, ও খোদা ওরে শোয়া ফেলান, দুই হাতের ভিতরে পেরাক লাগায়া দেন, দুই পায়ের ভিতরে পেরাক লাগায়া দেন, বুকের উপরে বড় পাথর রেখে দেন। আসিয়ারে শোয়া ফেলাইছি, হাতের ভিতরে পেরাক লাগাইয়া দিছে, পায়ের ভিতরে পেরাক লাগাইয়া দিছে, বুকের উপরে এমন পাথর রাখছে, আসিয়ার জিব্বা বাইর হয়ে যায়। আসিয়া কয়, ও আল্লাহ, আমি কার কাছে যাব, কার কাছে মুক্তি চাবো, আমার তো কেউ নাই, কেউ নাই, কেউ নাই, সবাই ফিরাউন রে খোদা মানে, আমি মানি না, এই জন্য আমার শোয়া ফেলাইছে, দুই হাতের মধ্যে পেরাক লাগাইয়া দিছে, দুই পায়ের মধ্যে পেরাক লাগাইয়া দিছে, আমি কার কাছে যাব, কার কাছে চাবো, আমার কেউ নাই। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, আসিয়া যা বলছে তা আল্লাহ কোরআনে আইনে দিছে। এ দুনিয়ার মা বোনেরা, যাতে তোমরা শিক্ষা পাও। আল্লাহ তাআলা বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন, আমি মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রী আসিয়ার দৃষ্টান্ত কোরআনে পেশ করেছি। কেন জানো? ইদ ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ।
ফিল জান্নাহ।
এত শাস্তির ভিতরে আসিয়া আল্লাহরে ডাক দিয়া কয়, ইয ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানায় দাও।
শাস্তির ভিতরে একটা ঘর বানায় দাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তুমি আমার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর বানায় দাও।
ঘর বানায় দাও।
ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি। ও মালিক, ফেরাউন আমারে কত কষ্ট দেয়, দুনিয়ার কেউ দেখে না, তুমি কিন্তু দেখতেছো।
কষ্ট দেয় দেখতেছ
থেকে ও ফেরাউনের থেকে তুমি আমারে মুক্তি দাও।
মুক্তি দাও।
ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, এই জালেম সম্প্রদায় থেকে তুমি আমারে মুক্তি দাও। দোয়া করতে দেরি আছে, রব ওই দোয়া কবুল করতে দেরি হয় নাই।
কবুল করতে দেরি হয় না।
ফেরাউন আসিয়ার এত কষ্ট দিতেছে, হাতের ভিতরে পেরাক, পায়ের ভিতরে পেরাক, বুকের উপরে পাখে পাথরের খণ্ড।
কষ্ট দিতেছে,
আর ফেরাউন ডাক দিয়া কয়, ও আসিয়া, তুমি আমার স্ত্রী, আমি চাই না তুমি এত কষ্ট পাও। আমারও মহব্বত লাগে, স্ত্রীদেরকে স্বামীরা অনেক মহব্বত করে। ও আসিয়া, আমি চাই না তুমি একটু কষ্ট পাও, শুধু একবার হইলেও আমার খোদা বলো, তোমার সাইডা দেই। আসিয়া কয়, না না না, তা হবে না, তা হবে না, খোদা আমার এক। খোদা কে?
খোদাকে
আল্লাহ তাআলা আসিয়ারে পরীক্ষা নিতেছে। কেমন পরীক্ষা? আসিয়াকে কষ্ট ভুলানোর জন্য আল্লাহ তাআলা জান্নাতটারে জিব্রাইল দিয়া তুলে ধরেছে, ফটক বানায়া আসিয়ার সামনে নিয়ে যা। আরে জিব্রাইল যখন আসিয়ার সামনে জান্নাতের ফটক ধরছে, আসিয়া এখন কান্দে না, শুধু হাসে আর হাসি। ফেরাউন ডাক দিয়া কয়, আরে এত কষ্ট দিলাম, তারপরে ওদি চোখের পানি ঝরে না, ওদি হাসে। এভাবেই আসিয়ার মৃত্যু হয়ে গেল, আসিয়া কবরে চলে গেল। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা যাবে, খাদিজারে চেনেন না?
মারা যাবে। খাদিজারে চেনেন না?
রসুলের স্ত্রী। কেমন স্ত্রী?
স্ত্রী কেমন?
আমাদের সমাজ এত অসভ্য সমাজ, যদি কোনো ছেলে কোনো বিবাহিত মেয়েকে বিবাহ করে, তাহলে আমরা তারে আর রাখি সমাজে?
সভ্য সমাজ। যদি কোনো ছেলে মেয়েকে বিবাহ করে, তারে আর রাখি সমাজে?
সমাজে রাখি না।
সমাজে রাখি।
কিন্তু আল্লাহ রসুল দেখেন তো এগারোটা বিবাহ করছে, শুধু একজন বাদে দশজন বিধবাকে বিবাহ করছে।
কিন্তু আল্লাহ রসুল দেখেন তো এগারোটা বিবাহ করছে, একজন বাদে দশ জন বিধবাকে বিবাহ করছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একজন বাদে দশজন বিধবাকে বিবাহ করেছে।
একজন বাদে দশ জন বিধবাকে বিবাহ করেছে।
আর সর্বপ্রথম যাকে বিবাহ করেছে উনি ছিলেন খাদিজা।
আর সর্বপ্রথম যাকে বিবাহ করেছে উনি ছিলেন খাদিজার বয়স যখন চল্লিশ, রসুলের বয়স তখন পঁচিশ।
আর খাদিজার বয়স যখন চল্লিশ, রসুলের বয়স তখন পঁচিশ। বোঝেন কিছু?
বোঝেন কিছু?
খাদিজাকে বিবাহ করল রসুল।
খাদিজাকে বিবাহ করলেন
চল্লিশ বছরের এক নারীকে পঁচিশ বছরের এক যুবক।
চল্লিশ বছরের এক পঁচিশ বছরের এক যুবক।
খাদিজার সাথে মহব্বত ছিল কেমন?
খাদিজার সাথে মহব্বত ছিল কেমন?
খাদিজা যতদিন জীবিত ছিলেন, পঁয়ষট্টি বছর বয়সে মারা গেছে, রসুলের সাথে পঁচিশ বছর ঘর সংসারী করছেন।
খাদিজা যতদিন জীবিত ছিলেন পঁয়ষট্টি বছর বয়সে মারা গেছে, রসুলের সাথে পঁচিশ বছর ঘর সংসারী করছেন।
মানে রসুলের বয়স যখন পঞ্চাশ, খাদিজার বয়স তখন পঁয়ষট্টি।
রসুলের বয়স তখন পঞ্চাশ, খাদিজার বয়স তখন পঁয়ষট্টি।
খাদিজা মারা যায়, রসুলের বয়স তখন কত?
খাদিজা মারা যায়, রসুলের বয়স তখন কত?
পঞ্চাশ। এই পঞ্চাশ বছরের ভিতরে আল্লাহ রসুল দ্বিতীয় আর কোনো বিবাহ করেন নাই, খাদিজার সাথেই ঘর সংসারী কাটাইছে।
পঞ্চাশ। পঞ্চাশ বছরের ভিতরে আল্লাহ রসুল দ্বিতীয় আর কোনো বিবাহ করেন না। খাদিজার সাথেই ঘর সংসারী কাটিয়েছে।
বড় মহব্বত ছিল।
বড় কেমন মহব্বত।
কেমন মহব্বত জানেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা যাবে, ও আমার মা বোনেরা, স্বামীদেরও কিছু কর্তব্য আছে।
খাদিজা যখন মারা যাবে, ও আমার মা বোনেরা, স্বামীদেরও কিছু কর্তব্য আছে।
আমরা স্ত্রীদের উপর জুলুম করি, আবার স্ত্রীরা স্বামীদেরকে মানে না।
আমরা স্ত্রীদের উপর জুলুম করি, আবার স্ত্রীরা স্বামীদেরকে মানে না।
কিন্তু আল্লাহর রসুলের হুকুম আহকাম সুন্নাত তরিকা মতন কেউ যদি চলে, স্বামী স্ত্রীর ভিতরে মারামারি, ধরাধরি, গাইলে গেলি, কাটাকাটি, খুন খারাপি কিচ্ছুই হবে না।
কিন্তু আল্লাহর রসুলের হুকুম আহকাম সুন্নাত তরিকা মতন কেউ যদি চলে, স্বামী স্ত্রীর ভিতরে মারামারি, গাইলে গেলি, কাটাকাটি, খুন খারাপি কিচ্ছুই হবে না।
সুন্নাত নাই, তরিকা নাই, তাই হয়।
সুন্নাত নাই, তরিকা নাই, তাই হয়।
খাদিজা বলতেছে, রসুল কি আপনার কাছে আমার তিনটা দাবি।
খাদিজা বলতেছে, রসুল কি আপনার কাছে আমার তিনটা দাবি।
কি দাবি?
কি দাবি?
আমি যখন মারা যাব আপনার গায়ের একটা জুব্বা দিয়া আমার কাফন বানায়।
আমি যখন মারা যাব আপনার গায়ে জুব্বা দিয়া আমার কাফন বানায়।
আল্লাহ রসুল বললেন, খাদিজা এই চাও?
বললেন, খাদিজা এই চাও?
পয়গম্বর
পয়গম্বর
আপনি
আপনি
কবরের ভিতরে নিজে রাখবেন, আপনি নিচে নামবেন, নিজে নাইমে আমার কবরে রাখবেন।
কবরের ভিতরে নিজে রাখবেন, নিচে নামবেন, নিজে নাইমে আমার কবরে রাখবেন।
স্ত্রীরা স্বামীদের, স্বামীরা বা স্ত্রীরা যদি এভাবে চলতো, রসুল সবাই যখন চলে যাবে আপনি কিন্তু আমার কবরের পার থেকে যাবেন না, সবাই চলে যাবে আপনি থাকবেন, যতক্ষণ পর্যন্ত আমি
স্ত্রীরা স্বামীরা বা স্ত্রীরা এভাবে চলতো, রসুল সবাই যখন চলে যাবে কবরের পার থেকে যাবে, সবাই চলে যাবে, আপনি থাকবেন যতক্ষণ পর্যন্ত আমি
প্রশ্নের উত্তর না দিতে পারি।
প্রশ্নের উত্তর না দিতে পারি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বাবারা, তো খাদিজা মারা গেলেন।
আমার ভাইয়েরা, বাবারা, খাদিজা মারা গেলেন।
মারা যাওয়ার সময় আল্লাহর রসুল একটা জুব্বা দিয়া খাদিজার কাফন বানাইলেন।
মারা যাওয়ার সময় আল্লাহর রসুল একটা জুব্বা দিয়া খাদিজার কাফন বানাইলেন।
নিজে খাদিজার কবরে নামলেন,
নিজে খাদিজার কবরে নামলেন,
কবরের পারে উঠলেন, সমস্ত সাহাবীরা চলে যাইতেছে, রসুল যায় না।
কবরের পারে উঠলেন, সমস্ত সাহাবীরা চলে যাইতেছে, রসুল যায় না।
আবু বকর ওমর ডাক দিয়া কয়, পয়গম্বর বড় কষ্ট পাইছে, বড় মহব্বত,
আবু বকর ওমর ডাক দিয়া কয়, পয়গম্বর বড় কষ্ট পাইছে, বড় মহব্বত,
আমরা যদি না নিয়ে যাই আমাদের পয়গম্বর হয়তো যাবে না।
আমরা যদি না নিয়ে যাই আমাদের যাবে না,
চলো চলো রসুলকে নিয়ে যায়।
চলো চলো রসুলকে যায়।
পয়গম্বরের কাছে গেছে,
পয়গম্বরের কাছে গেছে,
ওমর আর আবু বকরকে বুঝাইলেন, যাও, আমি একটা ওয়াদা আবদ্ধ আছি, খাদিজার সাথে একটা ওয়াদা আমার আছে, যতক্ষণ পর্যন্ত খাদিজার প্রশ্নের উত্তর না হবে ততক্ষণ পর্যন্ত কবরের পার থেকে যাওয়ার অনুমতি আমার নাই।
ওমর আর আবু বকরকে বুঝাইলেন, যাও, আমি একটা ওয়াদা খাদিজার সাথে একটা ওয়াদা আমার আছে, খাদিজার না হবে কবরের পার থেকে যাওয়া।
ইশকের পানি, মোহাব্বতের পানি রসুলের চোখ দিয়া পড়তেছে। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ তাআলা অনেক মোহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন। চোখের পানি আল্লাহ তাআলা সহ্য করতে পারতেন না। রসুলের চোখের পানি ঝরুক, এটা আল্লাহ তাআলা মোহাব্বত সহ্য করতে পারতেন না।
পারতেন না।
জিবরাইল রে ডাক দিয়া কয়, জিবরাইল, আমার বন্ধু কান্দে কেন জানোনি?
জিবরাইল,
কয় না আল্লাহ।
কয় না আল্লাহ, কান্দিছে
কয় কানতেছে খাদিজার কবরের পাশে দাঁড়ানো, প্রশ্নের উত্তর হইছে কিনা এই জন্য চোখের পানি ঝরাইতেছে।
পাশে দাঁড়ানো, হইছে কিনা জড়াইতেছে।
যাও জিবরাইল যাও, যায় বলো খাদিজার প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা এক মাধ্যমে দেয়াই দিছি।
যায় বলো,
আপনার কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই, যান। মেরে মুহতারাম ভাইও, এই খাদিজা মরার পূর্বে রসুল খাদিজারে একটা সুসংবাদ শুনাইতেছে। কি সুসংবাদ? খাদিজা, তোমার যখন মৃত্যু হয়ে যাবে, জান্নাতের ভিতরে যায়া আমার একজন স্ত্রী আছে, তার সাথে তোমার সাক্ষাৎ হবে।
মৃত্যু হয়ে যাবে, যায়া আমার সাথে তোমার সাক্ষাৎ হবে।
খাদিজা ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমি তো জানি পঁচিশ বছর বয়স আপনার, চল্লিশ বছর বয়স আমার। আমার আপনি বিবাহ করেছেন প্রথমে, আর স্ত্রীদের মধ্য থেকে আমি প্রথম মারা যাইতেছি, আপনি আবার জান্নাতের ভিতরে স্ত্রী পাইলেন কোথার থেকে?
প্রথমে মারা যাইতেছি, আপনি আবার জান্নাতের তার থেকে।
পয়গম্বর ডাক দিয়া কয়, শোনো নাই আসিয়ার কথা?
ডাক দিয়া কয়,
শুনেছি।
শুনেছি স্বামী ছিল, ফেরাউন নির্যাতন করে মেরে ফেলাইছে।
ফেরাউন স্বামী ছিল, ফেরাউন নির্যাতন করে মাইরে ফেলাইছে। আসিয়ার চাওয়া ছিল জান্নাতের ভিতরে একজন সুন্দর স্বামী পাবে।
আসিয়ার চাওয়া ছিল জান্নাতের ভিতরে একজন সুন্দর স্বামী পাবে।
আল্লাহ তাআলা আসিয়ারে সান্ত্বনা দিছে, কি কয়া?
আল্লাহ তাআলা আসিয়ার সান্ত্বনা দিছে, কি কয়া, আসিয়ারে
আসিয়ারে, দুনিয়ার জমিনে আমার জন্য কষ্ট করলি, আমার রব মানলি, ফেরাউনের রব মানলি না, জান্নাতের ভিতরে তোরে আমি কষ্ট রাখবো না, এমন একজন নবীর সাথে তোরে বিবাহ দিব, সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল ইনসান, যে হবে সমস্ত মানুষের সর্দার, যে হবে সমস্ত নবীদের সর্দার, চেহারার দিক দিয়া সর্বশ্রেষ্ঠ, গুণের দিক দিয়া সর্বশ্রেষ্ঠ, কোন নগণ্য বা ছোট কারো সাথে বিবাহ দিয়া তোরে আমি অসম্মানী করব না, তোরে আমি স্বয়ং আমার পয়গম্বরের সাথে জান্নাতের ভিতরে বিবাহ দিয়া দিব। যে আল্লাহর জন্য করে আল্লাহ তার জন্য হয়ে যায়। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, শোনো, লা আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, কয় জাহান্নামের অধিবাসীরা আর জান্নাতের অধিবাসীরা কোনোদিন সমান হইতে পারে না। জান্নাতের অধিবাসীরা আর জাহান্নামের অধিবাসীরা কি হইতে পারে না? সমান হইতে পারে না। জান্নাতীদের মর্যাদা থাকবে এক ধরনের, আর জাহান্নামীদের অশান্তি থাকবে আর এক ধরনের।
আর এক ধরনের।
লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আল্লাহ তাআলা বলেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতের অধিবাসী হবে এরা হবে সফল কাম।
অধিবাসী হবে
এরা কি হবে?
কি হবে?
সফল কাম হবে। কে বলেন?
হবে। কে বলেন?
আল্লাহ তাআলা বলেন।
আল্লাহ তাআলা বলেন।
মেরে মোহতারাম ভাইও, এজন্য দুনিয়ার জমিনে আল্লাহ তাআলাকে চেনা, কাকে চেনা?
ভাইও, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলাকে চেনা, কাকে চেনা?
আল্লাহ তাআলাকে চেনা।
আল্লাহ তাআলাকে চেনা।
আল্লাহর রসুল যেই জিনিসগুলো মোহাব্বত করেছেন সেই জিনিসগুলো মোহাব্বত করা।
আল্লাহ রাসূল যে জিনিসগুলো মহব্বত করেছেন সেই জিনিসগুলো মহব্বত করা।
এক হাদিসের ভিতরে আসছে, ইবাদত করবেন, বেশি বেশি দোয়া দুরূদ পড়বেন।
হাদিসের ভিতরে আসছে, ইবাদত করবেন, বেশি বেশি দোয়া দুরূদ করবেন।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আবি হুরায়রা আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
কালিমাতান খফিফাতান আলাল লিসান, দুইটি বাক্য এমন আছে যা জবানে বলা, মুখে উচ্চারণ করা অতি সহজ, অনেক সহজ।
কালিমাতান খাফিফাতান আলাল লিসান, দুটি বাক্য এমন আছে যা জবানে বলা, মুখে উচ্চারণ করা অতি সহজ, অনেক সহজ।
সাকিলাতানে ফিল মিজান, কিন্তু ওই সহজ জিনিসগুলো যখন মিজানের পাল্লায় দেওয়া হবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে।
সাকিলাতান ফিল মিজান, কিন্তু ওই সহজ মিজানের পাল্লায় দেওয়া হবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান, ওই বাক্য দুইটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়, অনেক প্রিয়।
সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান, ওই বাক্য দুইটা আল্লাহ তাআলার কাছে অনেক
কি সেই দুইটা?
অনেক প্রিয়। কি সেই দুইটা?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ?
একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সূরা ইখলাস কমপক্ষে তিনবার, সূরা ইখলাস কমপক্ষে তিনবার, সূরা ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা কমপক্ষে দুইবার, সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কমপক্ষে চারবার।
সূরা ইখলাস তিনবার, সূরা ইখলাস কমপক্ষে তিনবার, সূরা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা কমপক্ষে দুইবার, সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কমপক্ষে চারবার।
মা বাবা মারা গেছে যাদের, যাবেন, কোনো হুজুর লাগবে না, যাবেন, যাই এই সূরাগুলো তেলাওয়াত করবেন আবেগ নিয়ে, মহাব্বত আর ভক্তি নিয়ে তেলাওয়াত কইরা দুই ফোঁটা চোখের পানি ঝরাবেন।
মা বাবা মারা গেছে যাবেন, কোনো হুজুর লাগবে না, যায় সূরাগুলো তেলাওয়াত করবেন আবেগ নিয়ে, মহব্বত আর ভক্তি নিয়ে তেলাওয়াত করে দুই ফোঁটা চোখের পানি ঝরাবেন।
হাদিসে আসছে, কোনো সন্তান যদি তার মা বাবার জন্য দোয়া করে, ওই পানি চোখ থেকে নাকের ডগায় আসার আগে আল্লাহ তাআলা তার মা বাবার গুনাহকে মাফ করে দেয়।
হাদিসে আসছে, কোন সন্তান যদি তার মা বাবার জন্য দোয়া করে, ওই পানি চোখ থেকে আগে আল্লাহ তাআলা তার মা বাবার গুনাহকে মাফ করে দেন।
তাহলে আমরা যদি পারি আমাদের বাবা মার জন্য।
আমরা যদি পারি আমাদের বাবা মার জন্য।
আর একটা কথা, যেই সমস্ত মা বাবা কবরে চলে গেছে ওনরা কিন্তু আমাদেরকে দেখে।
আর একটা কথা, যে সমস্ত মা বাবা কবরে চলে গেছে ওরা কিন্তু আমাদেরকে দেখে।
ওনরা কি আমাদের, আমরা দেখি না, কিন্তু ওনরা দেখে।
ওরা কি আমাদের, আমরা দেখি না, কিন্তু ওরা দেখে।
এজন্য আবেদ হওয়া, কি হওয়া?
এজন্য হওয়া কি হওয়া, আবেদ হওয়া, ইবাদত আবেদ হইয়া দুনিয়া ছাড়া।
আবেদ হওয়া, ইবাদত গুজার হওয়া, আবেদ হইয়া দুনিয়া ছাড়া। কেউ যদি আবেদ হইয়া দুনিয়া ছাড়তে পারে, ও অনেক দামি, অনেক দামি।
কেউ যদি আবেদ হইয়া দুনিয়া ছাড়তে পারে, ও অনেক দামি, অনেক।